এটা হচ্ছে মিতু আক্তারের ধর্ষণ এবং ধর্ষণ পরবর্তী হত্যাজনিত একটি মামলা। মামলা গত 30 তারিখে ঘটনা। মামলার আসামি করা হয় মিতু আক্তারের যে শ্বশুর আছেন উনি মিস্টার রাজা মিয়া। সে তার গৃহবধূকে আমাদের কাছে যে তথ্য এসেছে প্রায় উত্ত্যক্ত করত এবং এই উত্ত্যক্ত করার একটা ভিডিও আমাদের কাছে আছে, পরবর্তীতে আমরা পেয়েছি। তো এর উত্ত্যক্ত রেশ ধরে সেদিন 30 তারিখে এই মানে হৃদয় বিদারক ঘটনাটি ঘটে। আমাদের কাছে তথ্য আসে যে তারা তাদেরকে আসলে ওই ধর্ষণ করে এবং পরবর্তীতে হত্যার ঘটনাটুকু সংঘটিত হয় এবং এটাকে আবার তারা লুকাবার চেষ্টা করে। তো যাই হোক, বিষয়বস্তুটা আমরা জেনেছি এবং আমরা এর মামলা রুজু করেছি এবং এই মামলাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে বিবেচনা করেছি এবং তারই প্রেক্ষিতে আমরা মামলার অন্যতম আসামি মিতু আক্তারের স্বামী, তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি, মোহাম্মদ সোহান মিয়া 27। তাকে আমরা পঞ্চগড় থানা পুলিশের সহায়তায় গত 4/10 রাতের 10 ঘটিকার সময় আমরা পঞ্চগড় থানাধীন মিলগেট এলাকা থেকে আমরা গ্রেফতার করি। আর হ্যাঁ, মামলা হয়েছে আপনার 4 জন এজাহারনামীয় আসামি সহ অজ্ঞাতনামা আরো 5-6 জন।
পরবর্তী কতজনের নামে মামলা হয়েছে?
পরবর্তী করণীয় হচ্ছে আমরা আমাদের আসামি গ্রেফতারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং এই ঘটনায় আমরা মূল অ্যাকিউজড রাজা মিয়াকে ধরার জন্য আমাদের প্রচেষ্টা একদম পরিপূর্ণ আছে। এটা মানে তদন্তের বিভিন্ন বিষয়ের কারণে আমরা এই বিষয় সম্পূর্ণ বিষয়টুকু এখন বলছি না, বাট আমরা এই আসামিকে গ্রেফতার করা সহ সমস্ত আসামিকে গ্রেফতার করার জন্য জোর প্রচেষ্টা অব্যাহত আছে এবং অবশ্যই রিমান্ডে নেওয়া হবে এবং তার কাছ থেকে তথ্য আহরণ করা হবে।
এই আসামিকে রিমান্ড নেওয়া হবে কিনা?
এই যে একটা যে।
এটা আসলে নৈতিক অবক্ষয়, এটা হচ্ছে ভয়ঙ্কর সামাজিক নৈতিক অবক্ষয় আর কি। এইটা থেকে উত্তরণ করতে হবে। এটা একটা সামাজিক একটা, আমার মনে হয় যে এটা প্রতিরোধ গড়ে তোলা উচিত। আর আমাদের পক্ষ থেকে যেটা আইনগত পদক্ষেপ সেটা আমরা গ্রহণ করবো এবং আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। এবং আপনার মাধ্যমে এই ধরনের যে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে দেশে দেশে গোপনে বিভিন্ন স্থানে হচ্ছে, এগুলো নিয়ে আপনাদের কথা বলা উচিত বলে আমি মনে করি। আমি।